নমস্কার বন্ধুরা, welcome back to my channel Labani's Cook and Vlog-এ সকলকে স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে হাজির আমি লাবণী। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো মেকওভারের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে এই কুশানগুলো আমি বাড়িতে তৈরি করেছি আর এগুলো দেখাবো আমি কি করে তৈরি করেছি পুরানো জামা কাপড়কে রিইউজ করে। তো চলো প্রথমেই আমি একটা নিয়ে নিয়েছি ছিট কাপড়, যেটা এটাও একটা পরে থাকাই ছিট কাপড়। তো এটা দিয়ে যে ছেলেদের শার্ট বানানো হয়, তো সেই ছিট কাপড়। তো একটা ছিটে মনে হয় 2 থেকে 2.5 মিটার থাকে। আমার সেলাই সম্পর্কে এতটাও ভালো জ্ঞান নেই, যেই কারণে আমি মায়ের কাছে গিয়েছি। আমার মা খুব ভালো সেলাই করে আর আমার মায়ের কাছে মেশিনও আছে। তো হাতের সেলাইটা এতটা শক্তপোক্ত হবে না বলে মেশিনে জিনিসটা ভালো করে বানিয়েছিলাম। তো নর্মালি কুশান যেগুলো বাজারে আমরা কিনতে পাই সেগুলো 16 বাই 16 হয়ে থাকে, মানে চারিদিকে 16 16 করে মাপ হয়ে থাকে। এখানে 15 বাই 15 নেওয়া হয়েছে, মানে চারিদিকে 15 15 করে নেওয়া হয়েছে। তারপরে কেটে নেওয়া হচ্ছে। যেহেতু এই বালিশগুলো স্কোয়ার শেপের হয়ে থাকে তাই চারিদিকের মাপটা সমান নিতে হবে। যারা সেলাইয়ের ব্যাপারে জানো তারা তো অবশ্যই জেনেই থাকবে, তাও আমি একবার বলে দিলাম। তো একটা ছিট কাপড়কে, পুরো ছিট কাপড়টাকে দুই ভাঁজ করে নেওয়া হয়েছে। তারপরে এটাকে মাপ নেওয়া হচ্ছে এদিকে 15 এবং নিচের দিকে 15। তারপরে দুটো মাপটাকে একটা স্কেলের সাহায্যে যোগ করে নিচ্ছে এবং সেই লাইন বরাবর আর কি কাটা হবে। তো এই পুরো পিসটাতে আমার 5টা কুশান হয়েছিল, যার মধ্যে তুলো ভরা হয় সেই খাপটাকে বানানো হচ্ছে প্রথমে। যেহেতু কাপড়টাকে দুই ভাঁজ করা হয়েছিল তো সেই কারণে একটা সাইড তো সেলাই করতে হবে না, বাকি তিনটে সাইড সেলাই করতে হবে। কিন্তু বাকি দুটো সাইড ফুল সেলাই করার পরে একটা সাইডে একটুখানি মুখ রাখা হবে, যেটা দিয়ে তুলো অথবা জামা কাপড় এগুলো কিন্তু আমরা এর মধ্যে ঢোকাতে পারি।
তো একটা কভার কিন্তু রেডি হয়ে গেছে। আর এই জায়গাটায় দেখো মুখ রাখা হয়েছে, তিনটে দিক কিন্তু ভালোভাবে সেলাই করা হয়েছে। একটা সাইডের একটুখানি মুখ রাখা হয়েছে আর বাকি দুটো সাইড একদমই ফুল সেলাই করে দেওয়া হয়েছে, আর একটা সাইড তো সেলাই করতে হয়নি। তো এইভাবে আমি বাকি পাঁচটা যে তুলো থাকে সেই কভার আমি তৈরি করে নেব। প্রত্যেকটা কভারে ডবল করে সেলাই দিতে হবে। প্রত্যেকটা কভারে একবার সেলাই চড়িয়ে নেওয়ার পরে আরও একবার চারিদিকে সেলাই দিয়ে দিলে ভালো হবে, শক্তপোক্তভাবে জিনিসটা তৈরি হবে। তো একইভাবে আমার পাঁচটা কভার রেডি হয়ে গেছে। এবারে ভেতরে যেটা ভরবো, এই মুখটা দেখো সেলাই করব পরে, আগে জিনিসটা ঢুকিয়ে নিই। তো আমি প্রত্যেকটা কভারে দেখো অনেক পুরানো জামা কাপড় পড়েছিল আমার বাড়িতে, তো আমার হাজবেন্ডেরই জামা কাপড় যেগুলো অনেক ছোটোবেলাকার, তো সিনথেটিক টাইপের যে জামা কাপড় হয় সেইগুলো বেছে বেছে নিয়েছি, কারণ সুতির জামা কাপড়গুলো এর মধ্যে দিলে বা অন্য টাইপের গেঞ্জি কাপড়ের দিলে কি হবে, জিনিসটা শক্ত হয়ে যাবে পরবর্তীকালে। কিন্তু সিনথেটিক যে কাপড়গুলো হয়ে থাকে, যেমন এটা হলো স্কুল ড্রেস, তো সিনথেটিক টাইপেরই হয়ে থাকে, তো এগুলো সিনথেটিক টাইপের। তারপর সিনথেটিক যে শাড়িগুলো হয়ে থাকে বা জর্জেটের শাড়িগুলো হয়ে থাকে যেগুলো নরম ধরনের হয়ে থাকে, সেই কাপড়গুলো কিন্তু এর মধ্যে ভরে দিলে চারিদিকে আমাদের চারিদিকে জামা কাপড় পরে থাকে বা অনেক পুরানো জামা কাপড় হয়ে গেলে কোথায় রাখবো বুঝতে পারি না, আবার সেগুলো রাস্তাতেও আমরা ফেলে দিতে পারি না। তো সেই কারণে এই জামা কাপড়গুলো কিন্তু আমরা এইভাবে রিইউজ করে ফেলতে পারি। আর একটা তুলো ছাড়াও কিন্তু আমরা কুশান কভার মানে কুশান তৈরি করে ফেলতে পারি। আর তোমরা ভালোভাবে তৈরি করতে চাইলে তো অবশ্যই সিনথেটিক তুলো যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, টেডি বিয়ারের মধ্যে ভরা হয় বা এই ধরনের কুশানের মধ্যে ভরা হয়, তো সেই সিনথেটিক তুলো কিন্তু কয়েক কেজি মাপে কিনে এনে এর মধ্যে ঢুকিয়ে তারপর মুখটাকে ভালো করে সেলাই করে সুন্দর কিন্তু তোমরা কুশান তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারো। আর আমি এখানে পুরানো কাপড়গুলোকে রিইউজ করার জন্য পুরানো কাপড়গুলো এর মধ্যে ঠুসে ঠুসে দিচ্ছি। তো যত কাপড় ছিল সমস্ত দিয়েছি, তারপরে আর কাপড় ছিল না। তারপর দু একটা বালিশের মধ্যে আমি সিনথেটিক তুলোও ঢুকিয়েছি। আমার কাছে 1 কেজি মতো তুলো রয়েছিল বাড়িতে, তো সেটার শ্যুটটা করা হয়নি বা করেওছিলাম, কোথাও আমি খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে, তো সেই কারণে দিতে পারিনি বন্ধুরা, তার জন্য অনেক অনেক দুঃখিত আমি। তো এবারে মুখটা সেলাই করে দেওয়ার পালা। মুখটা সেলাই করে নেওয়ার পরে এবারে আমি একটা ওপরে তোমরা চাইলে বাজারে বা অনলাইনে এখন বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর cushion cover পাওয়া যায়, তো সেই কভারগুলোও কিন্তু তোমরা কিনে পরিয়ে দিতে পারো। একদম দেখে বোঝাই যাবে না যে এটা বাড়িতে বানানো, তাও আবার পুরানো কাপড় দিয়ে। তো এই আমার কাছে আরও একটা এ ধরনের একটা স্টোল টাইপের একটা চাদর ছিল, যেটা এত একটা কালার ছিল, বিভিন্ন কালার, আর সেই কালারগুলো দেখো ভীষণ পরিমাণে চোখে লাগছে। তো এটা গায়ে দেওয়ার মতো আমার পরিস্থিতি লাগছিল না, তো সেই কারণে আমি এটা কোনোদিনও গায়ে দিইনি, নতুনই ছিল এটা, আমার বিয়েতে I think পরেছিল। তো সেই কাপড়টা আমি কেটে দিয়েই আজকে cushion cover বানাবো। আমার মনে হলো এই কাপড়টা দিয়ে মাল্টি কালারের একটা cushion cover সুন্দরভাবে তৈরি হয়ে যেতে পারে, তো সেই কারণে এটা দিয়ে আমি cushion cover বানাবো। তোমাদের বাড়িতে যদি এই ধরনের কোনো স্টোল বলো বা হালকা উলের যে সমস্ত জিনিস থাকে সেগুলো, যেগুলো পরো না বা পরার মতো অনেক জিনিস থেকে থাকে না বাড়িতে, বা দু একবার পরেছি তারপর পরিনি, সেই ধরনের সুন্দর কিছু কাপড় যদি থেকে থাকে তাহলে সেটা দিয়েও কিন্তু বানিয়ে ফেলতে পারো।
আমি সবসময় সাজেস্ট করব তোমরা অবশ্যই বাজার থেকে কিনে নিয়ে এই cushion কভারগুলো পরিয়ে নিতে পারো, তাহলেই সেটা ভালো হবে। যদি কেউ বানাতে জানো তাহলে তো সে খুব ভালো করে সুন্দর করে বানাতে পারবে। আর আমি এখানে বানিয়েছিলাম এই কাপড়টাকে ইউজ করার জন্য, যেহেতু এই কাপড়টা অনেক দিন ধরে পরে পরে নষ্ট হচ্ছিল, তো এই ধরনের কাপড় থাকলে তবেই তোমরা বানাতে যেও। এইটা কাপড়টাতে মোট কথা হলো ছোট হচ্ছিল কভার, 5টা আমার কুশান হয়েছিল, তো 5টার কভার হয়নি, 4টের হয়েছিল। আর তার ওপরে হলো একটু বেশি পরিমাণে মাপ নিতে হতো, যেমন ধরো একটা সাইডে নিতে হতো 17, যেহেতু আমার মাপ হয়েছিল 15 15, যদি 16 হয় সেক্ষেত্রে মাপটা 18 হয়ে যাবে, 2 ইঞ্চি করে বেশি হবে। আর একটা সাইডে হবে 19, 15 যেহেতু নিয়েছি তাই 19 হবে, 19.5। আর যদি 16 হয় তাহলে সেই মাপটা হয়ে যাবে 20। তো এইভাবে হবে মাপটা। তো এই কাপড়টাতে কম হচ্ছিল সেই কারণে চারিদিকে 16 16 করে নেওয়া হয়েছে, কারণ এই কাপড়টা হলো স্ট্রেচেবল। এই কাপড়টাতে যেরকমই মাপ করো না কেন বড় সাইজের কুশানো চলে আসবে।
তো চেন লাগালে খুব ভালো হতো, তো চেন সেই মুহূর্তে ছিল না, সেই কারণে এটা এরকমই রাখা হয়েছিল। আমি পরবর্তীকালে বাজার থেকে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কভার পাওয়া যায়, তো সেগুলো কিনেই আর কি লাগিয়ে নেব সেটাই ভেবেছিলাম। তো তোমাদের কভারটা বানানো আমি দেখিয়ে দিলাম এখানে। এটাতে নেওয়া হয়েছে যেহেতু কাপড়টা মানে স্ট্রেচেবল, সেই কারণে চারিদিকে 16 করে নিয়ে বানানো হয়েছে। আর যদি সুতির কাপড় হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে মাপটা একদিকে 17 আর একদিকে 19.5 হবে, কারণ একটা সাইডে একটু বেশি করে ভাঁজ দিতে হয়, তাহলে কুশানের ভেতরে যেটা থাকে বালিশটা সেটা দেখা যায় না। আর অথবা সমান সমান নিয়ে চেন লাগিয়ে দিলে সেই ক্ষেত্রে মাপটা সমানই নিতে পারো, 16 বাই 16 রাখলে কোনো অসুবিধা হয়ে যাবে না। এইভাবে ভাঁজ দিয়ে নেওয়ার পর ওপর দিয়ে একবার সেলাই দিয়ে দিচ্ছে, তারপরে এই জিনিসটাকে উল্টো করে নেওয়া হবে, তারপর উল্টো দিকে আবার সেলাই দিতে হবে, তাহলেই আমার কুশান কভার রেডি হয়ে যাবে। এবারে যে দিকটা সামনের দিক সেই দিকটাতে সেলাই পড়ছে, দেখো ভালো করে। তো এই সামনের দিকে সেলাইটা এখন বোঝা যাচ্ছে, কিন্তু এটাকে উল্টো করব, করে আবার উল্টো দিকে সেলাই দেব, তখন আর এই সেলাইটা দেখা যাবে না। তো পুরানো কাপড়গুলোকে আমরা এইভাবেই রিইউজ করতে পারি, এটা একটা আইডিয়া আমার মাথায় এসেছিল। তো সেই আইডিয়াটাকে কাজে লাগিয়ে আর কি এগুলো বানানো হয়েছে। তো আমারও প্রথমবার, মানে আগে কখনো বানানোর এক্সপিরিয়েন্স ছিল না, আর আমার মাও এটাই প্রথমবারই বানালো, কুশানও বানালো এবং কুশানের কভারগুলো বানালো। তো কাপড়ের একটু মানে শর্ট হচ্ছিল, সেই কারণে আর কি জিনিসটা অতটাও ভালো হয়নি। আর কাপড়টা একটু কীরকম টাইপের আছে, স্ট্রেচেবল টাইপের। তো যাই হোক চলো, আমার তো বেশ ভালোই লেগেছে বানানোর পরে, মোটামুটি ঘরে ব্যবহার করার জন্য ভালোই আছে। আর যেহেতু ওপরের কাপড়টা একদমই নতুন ছিল তো বোঝা যাচ্ছে না সেই অর্থে। তারপরে আমি যেটা মেকওভারের ভিডিওতে বানিয়ে মানে সাজিয়েছিলাম, তারপর তোমরা তো ফাইনাল লুকটা দেখেইছো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।